নমস্কার বন্ধুরা, নন্দী ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল চা নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। আজকে দুপুরের রান্নাবাড়াগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি কেটে নিয়েছি টমেটো আর লাবড়া, আর একটু চিকেনও রান্না করব। মিষ্টি লাউয়ের বিচি ভেজে নেব। এবার আমি প্রথমে লাবড়াটা বসিয়ে দিয়েছি। লাবড়াটা রান্না করে তারপর মিষ্টি লাউয়ের বিচি ভেজে নেব। আসলে মিষ্টি লাউয়ের বিচিতে অনেক ভিটামিন আছে, আর এই মিষ্টি লাউয়ের বিচিটা খেতেও খুব দারুণ লাগে, আমার তো ভীষণ পছন্দ। এবার মিষ্টি লাউ থেকে যে বিচিটা হয়েছে সেই বিচিগুলো আমি ভেজে নিচ্ছি। আর মিষ্টি লাউ দিয়ে লাবড়া রান্না, মিষ্টি লাউয়ের বিচি ভাজা হয়ে গিয়েছে। আরেক চুলায় আমি বসিয়ে দিয়েছি টমেটোর চাটনি। তবে চিকেনটা আসলে আমার ভিডিও করতে একটুও মনে ছিল না, চিকেনটাও রান্না করে নিয়েছি। খুব একটা চিকেন রান্না করিনি, অল্প চিকেন রান্না করেছি। এবার দুপুরের খাবার দাবার সেরে চলে যাচ্ছি ডেন্টিস্টের কাছে। আসলে দাঁতে একটু ব্যথা ছিল, এজন্য রান্নাবাড়া করতে অতটা আগ্রহ নিয়ে করিনি, যার জন্যে ভিডিওটাও করা হয়নি। এবার রাতের বেলা সন্ধ্যের পর আপনাদের দাদা চলে এসেছে, দাদাকে নিয়ে এখন দাঁতের ডক্টরের কাছে যাব। মুনও রেডি হয়ে গিয়েছে, আমরা সবাই রেডি, এখন ডক্টরের কাছে যাচ্ছি। অবশ্য বড় মেয়ে বাসায় আছে, আমরা তিনজনই যাচ্ছি। আসলে দাঁতে ব্যথা হলে যে কি যন্ত্রণা, মাঝে মাঝে দাঁতে, এজন্য একটু কাজ করাতে হয়। আসলে দাঁতে ব্যথা একদমই সহ্য করা যায় না। তো আমরা চলে এসেছি কথা বলতে বলতে ডেন্টিস্টের এখানে। আরও অনেক রোগী আছে, যার জন্যে আমরা বসে আছি। মুন এখানে এসেই এক বান্ধবীর সাথে পরিচয় হলো, নতুন করে এক বান্ধবী হলো। তো বন্ধুরা, এবার দাঁতের ওখান থেকে চলে এসেছি, ডেন্টিস্টের কাছ থেকে এবার চলে এসেছি বাসায়। আর রাস্তায় কিছু কেনাকাটাও করেছি। সেই 10 টাকা 20 টাকার দোকানে আজকে গিয়েছিলাম। আসলে ওই দোকানে শুধু 10 টাকা 20 টাকা না, অনেক ধরনের জিনিসই পাওয়া যায়। 50 টাকা, 100 টাকা, 80 টাকা, সব ধরনের জিনিসই এখন আসলে ওখানে পাওয়া যায়। আমি আজকে ফল রাখার একটা ঝুড়ি এনেছি, একটা পাতিল এনেছি, মন কিনেছে একটা গাড়ি, আবার মনের জন্য একটা ব্যাংক, আর একটা সবজি কাটার জন্য, সবজির খোসা রাখার জন্য একটা থাল, প্লাস্টিকের থাল এনেছি। আর এনেছি নতুন একটা জিনিস, আসলে মাসকালার ডালের রুটি।
আমরা কখনো এর আগে খাইনি এই রুটিটা। রাস্তায় দেখলাম একজন বিক্রি করছেন এই মাসকালাই ডালের রুটি। এই রুটিটা খেতে নাকি ভীষণ মজা, ভর্তা দিয়ে খেতে, চিকেন দিয়ে খেতে। তো দাঁতের ব্যথা, এজন্য আমি স্যুপ বানিয়ে নিলাম বাইরে থেকে এসে, আর স্যুপটাই এখন আমি খাবো। আর যেহেতু চিকেন রান্না করেছি আর লাবড়াও আছে, এজন্য বাচ্চাদের একটু, আপনাদের দাদা আর বাচ্চাদের লুচি ভেজে দেব। লুচিগুলো বানিয়ে আমি বেলেও নিয়েছি, এবার শুধু তেলে ভেজে দেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে, নন্দী ফ্যামিলির সাথেই থাকবেন। তো এবার লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। প্রত্যেকটা লুচি আসলে ফুলকো হয়েছে। আর এই ফুলকো লুচি দিয়ে চিকেন, তারপর সবজি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এভাবে করে সবগুলো লুচি আমি ভেজে নিচ্ছি। আর এই ফুলকো ফুলকো লুচি গরম গরম লুচি দিয়ে সবজি, চিকেন এগুলো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার সবগুলো লুচি একই রকমভাবে ফুলেছে আর খেতেও ভীষণ ইয়াম্মি হয়েছিল। সবগুলো লুচি আমার ভাজা হয়ে গিয়েছে। এবার গরম গরম লুচি দিয়ে সবজি দিয়ে চিকেন দিয়ে খাওয়ার পালা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।